ইসরায়েলে Netanyahu র বিরুদ্ধে শুরু হচ্ছে বড় বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে আজ 6 জিম্মির মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামাসের কাছে থাকা এসব জিম্মিকে কয়েকদিন আগে হত্যা করা হয়েছে। এরপর তাদের উদ্ধার করেছেন তারা। আর এসব জিম্মির মরদেহ উদ্ধারের পরই দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu র বিরুদ্ধে ফুঁসে উঠেছেন সাধারণ ইসরায়েলিরা। তারা বলছেন, Netanyahu র কারণে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি করতে পারেনি। এ কারণে এসব জিম্মি জীবিত অবস্থায় ফিরতে পারেননি। অথচ 300 দিনেরও বেশি সময় ধরে হামাসের কাছে জীবিত ছিলেন তারা। Netanyahu র বিরুদ্ধে আজ রোববার থেকেই বড় বিক্ষোভ শুরু হতে যাচ্ছে। ইসরায়েলি বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দল সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। এর মধ্যে অনেকে সেগুলো পালন করা শুরু করেছেন। জিম্মিদের পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়ে ইসরায়েলের রাজধানী তেলআবিব সহ বিভিন্ন অঞ্চলের সাধারণ মানুষ তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া শুরু করেছেন। জিম্মিদের পরিবারের যে সংগঠন রয়েছে তারা ইসরায়েলি সেনাবাহিনীর সদর দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করবে। সেখানে তারা প্রতীকী কফিন নিয়ে যাবেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। এছাড়া ইসরায়েলি সাবেক প্রধানমন্ত্রী ইয়াইর লাপিদ এবং বিরোধী দলীয় নেতা বেনি গাঞ্জ বিক্ষোভের ডাক দিয়েছেন। হামাস জানিয়েছে, আজ ইসরায়েলি বাহিনী যে 6 জিম্মির মরদেহ উদ্ধার করেছে তাদের মধ্যে 3 জনকে চুক্তি হলেই মুক্তি দেওয়া হতো।